আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি দেখলে অনেক আপুদেরই তাদের ছোটবেলার কথা মনে পড়বে। বিশেষ করে যেসব আপুরা মায়ের কাছে থেকে দূরে আছেন তারা ভীষণ মিস করবেন এই দিনগুলো। এই যেমন আমি এখন মিস করতেছি। এই তো মাত্র কয়েক বছর আগে আমার মা আমার চুলের যত্ন নিতেন, আর এখন আমার পালা চলে এসেছে। এখন আমি আমার মেয়ের চুলের যত্নে কত কিনা করতে চাচ্ছি এবং করতেও চেষ্টা করতেছি। আজকে আমার মেয়ের চুলে এই প্রথমবারের মতো দিয়ে দিব চুলের হার্বাল প্যাক, কালো কেশর এবং সাথে নারকেল তেল। নারকেল তেল তো সব সময় দেওয়া হয়, কিন্তু এই যে উপাদানগুলো এগুলো আজকে ফার্স্ট নারকেল তেলের সাথে তার চুলে দিয়ে দিতে যাচ্ছি। আমি যখন ছোট ছিলাম, ক্লাস 7, 8, 9, 10 এই সময়টাতে আমার মা আমার চুলের ভীষণ যত্ন করতেন। তারপরে তো এসএসসির পরে বিয়ে হয়ে গেল, তখন তো মায়ের কাছে থেকে দূরে, আর সেভাবে মা চুলের যত্ন করে দিতে পারতেন না। তবে যখন মায়ের কাছে যেতাম আমার চুলগুলো দেখে আফসোস করতেন এবং দূর থেকেও চুলের যত্ন নেওয়ার জন্য বারবার বলে দিতেন। বিয়ে হয়ে গেলে কি আর এত যত্ন নেওয়া যায় বলেন আমাদের মতো গৃহিণীদের? সারাদিন সংসারের জন্য সার্ভিস দিতে দিতে আমাদের মতো গৃহিণীর দিন শেষে কিন্তু নানা অলসতা শুধুমাত্র নিজের ক্ষেত্রেই শুরু হয়ে যায়। আর অলসতা করতে করতে এবং সময়ের অভাবে এক পর্যায়ে দেখা যায় আমাদের মতো গৃহিণীদের সেই লাবণ্যতা আর নাই, এক সময় সব ফিকে হয়ে গিয়েছে। অথচ এমন একটা সময় ছিল যে আমার মায়ের যত্নে আমার মাথার চুলগুলো এত বেশি ছিল যে স্কুলের মধ্যে সেরা ছিলাম চুলের দিক থেকে। আর এই কথাগুলো মোটেও মিথ্যা না। আমার এই পেজে আমার অনেক ক্লাসমেট বন্ধু আছে, তারা নিজেরাই আমার চুলের প্রশংসা করে এবং এখনও যদি অনেক দিন পর তাদের সাথে কথা হয় তারা সবাই জিজ্ঞাসা করে যে আমার চুলগুলো কেমন আছে, আমার চুল কি আগের মতোই সেই রকম সুন্দর আছে। আমার বান্ধবী কিংবা বন্ধু প্রত্যেকের ক্ষেত্রেই সবার আগে এই প্রশ্নটাই থাকে। কিন্তু মানুষের সৌন্দর্য তো আর সারা জীবন থাকে না বলেন। এই যে আমার দিনগুলো আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ আমার মেয়ের জীবন শুরু হচ্ছে, তার জন্য মেয়ের একটু এক্সট্রা টেক কেয়ার করতে চাচ্ছি। আর এটার মধ্যেও যে খারাপ লাগা আছে তা না, এটার মধ্যেও আনন্দ আছে যে আল্লাহ আমাকে একটা মেয়ে দিয়েছে এবং তার আমি এইভাবে যত্ন নিতে পারছি, আলহামদুলিল্লাহ। আর সবসময় এই প্যাকগুলো চেষ্টা করবেন একটু পুরাতন টাইপের জামা পরে তারপরে চুলে দেওয়ার, কারণ চুলে এগুলো দিতে লাগলে জামাতে অবশ্যই ভরবে এবং জামা নষ্ট হয়ে যাবে। তার সাথে এই দেখেন আমার মেয়ের কাঁধও মেখে গিয়েছে। এই ভিডিওটা মূলত করে রাখলাম স্মৃতি হিসাবে, ইনশাআল্লাহ আমার মেয়ে বড় হলে দেখবে। এই প্যাকটা দেওয়ার 20 মিনিট পরে আমার মেয়েকে শ্যাম্পু করে গোসল করে দিব।